সেটা যখন গেয়েছি তো উনি অনেক কেঁদেছে গানটা শুনে। তু ধার হ্যায় নদিয়া কি मैं তেরা কিনারা হুঁ।
আজ রানু মন্ডলের পাড়ায় এসেছি ইতিহাসের কাজে। আর এরকম একটা বিখ্যাত মানুষের পাড়ায় এসে তার সঙ্গে দেখা না করে কি করে যাই বলুন তো? কারণ বর্তমানে রানাঘাটে যত মানুষ বসবাস করে, আমরা নির্দ্বিধায় বলতে পারি সারা বিশ্বের মানুষ এই রানু মণ্ডলকে এক কথায় চেনেন। আমরা আজ উপস্থিত হয়ে গিয়েছিলাম রানু মন্ডলের বাড়িতে, কারণ আমাদের মনে হয়েছে তিনিও একজন ইতিহাসেরই মানুষ। আজ তিনি বিখ্যাত। একসময় রানাঘাট স্টেশনে তিনি ঘুরে বেড়াতেন, আমরা চোখে দেখেছি, কারণ আমি নিজেও রানাঘাটের সন্তান। চলুন আজ রানু মণ্ডলের সঙ্গে কথা বলা যাক।
আমাদের যে ছোট্ট চ্যানেলটি আছে, তুমি তাদেরকে বলো যেন তারা একটু সাবস্ক্রাইব করে দেয়।
হ্যাঁ, আমাদের এই তাহলে তোমার আচ্ছা আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, মানে আপনার এই ছোটো ছোটো চ্যানেলকে সাবস্ক্রাইব করবো, কিন্তু সে চ্যানেলের নাম বলতে হবে।
প্রত্ন চ্যানেল, আমার চ্যানেলটির নাম প্রত্ন প্রত্ন প্রত্ন
প্রত্ন, প্রত্ন মানে কি?
প্রত্নতাত্ত্বিক পুরাতত্ত্ব ইতিহাস।
আচ্ছা, ইতিহাস।
হ্যাঁ, প্রত্ন মানে হচ্ছে ইতিহাস।
হ্যাঁ, আচ্ছা, ইতিহাস। আচ্ছা, তো এই প্রত্ন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ইতিহাস।
হ্যাঁ, Thank you রানুদি।
Welcome.
অনেকে বলে রানু মন্ডলের বাড়িতে গেলে ঝাঁটা নিয়ে তারা করে, এরকম সব উল্টোপাল্টা কথা প্রচার করে।
অবশ্যই বলেন টিট ফর ট্যাট, যে যেরকম তার সঙ্গে তো আমাকে ভদ্র
এটাকে শিখিয়ে দেয় না তুমি রেগে সত্যি করো না, তারা শিখিয়ে দেয় আমাদের একটু ঝাঁটা নিয়ে তারা।
না, অনেক সময় দেখা হয়, অনেক সময় দেখা যায় যে তাদের অনেক অতিরিক্ত অবান্তর প্রশ্ন হয়তো মালিক সেটা সহ্য করতে পারে না, বসিয়ে দেয়।
এটা একটা বিষয় হলো, কিন্তু আবার শিখিয়ে দেয় না তো রানুদি তুমি আমাকে ঝাঁটা নিয়ে করবে, এগুলো শিখিয়ে টিকিয়ে দেয় না তো?
এটা একটা বিষয়। না না, আমি কারো শিক্ষা শুনি না। আমাকে বলবে কাউকে ঝাঁটা দিয়ে মারো, আমি কখনো মারি না।
শুনবা না একদম, হ্যাঁ না করবা না।
বোঝার
আর একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে কি তুমি দেখো নুন চাল ডাল তেল মশলা সব আনতে বলবে, বিরিয়ানি তুমি বেশি খাবে না, এটা আমি তোমার কাছে অনুরোধ করছি দিদি, দিদি বলেই বলছি, তোমার কাছে অনুরোধ, তুমি বলবা বিরিয়ানি মাংস এগুলো মাসে একদিন খাবা, শরীর ভালো রাখে না এইসব জিনিসে, এসব গুরুপাক জিনিস।
না না, এই মাসে তো এখনো
হ্যাঁ, তুমি চাল ডাল তেল নিলে কেউ তোমার সঙ্গে কাজে লাগবে, তোমার তুমি যেটা এই যে নিলে তোমার কাজে লাগলো।
ঠিক কথা। হ্যাঁ,
এই যে আমি দেখো, আমি তো কিছুই দিতে পারিনি, সামান্য একটু বিস্কুট, তোমার লঙ্কা পেঁয়াজ টমেটো, কিন্তু যেটা ছিল না ঘরে দিতে পেরে কী হলো, আমি ভেবেছিলাম একটা কেক নিয়ে আসবো, একটা কেক আনতে চেয়েছিলাম, তা চিন্তা করলাম আজকে আর ধরো এই যে ব্যবসায় বেরিয়ে যাবো, পরের দিন যেদিন আসবো অবশ্যই তোমার জন্য আমি সুন্দর একটা কেক নিয়ে আসবো।
না তবু অনেক যা হোক, হ্যাঁ ঠিক আছে, এগুলো তো ছিলই না ঘরে একদম, একদম ওই জন্য আনলেন ঠিক। হ্যাঁ, তাহলে তো আরও ভালো হতো। আচ্ছা ঠিক আছে,
এক কথা। দ্বিতীয় কথা, আশীর্বাদ করো সব আমরা ভালো থেকে যেন, আমরাও প্রভুর কাছে আশীর্বাদ করো, তুমি দীর্ঘজীবী হও, তোমার কণ্ঠটা আরও সুস্থ সুন্দর হোক, আর যখন আসবো এভাবেই হেসে যেন কথা বলো।
অবশ্যই। হুম, তাহলে অবশ্যই।
ওই সবাই বলে রানুদি খুব বাজে ব্যবহার, এটা আমি এসে দেখলাম যে রানুদি সত্যি একজন ভালো মানুষ।
করে
আমরা ইতিহাসের প্রোগ্রাম করি, আর্কিওলজিক্যাল প্রোগ্রাম করি, বিভিন্ন হিস্টোরিক্যাল জিনিস করি।
কথা
আমাদের চ্যানেল কিন্তু মানে এই ধরনের নয়। কিন্তু আমার মনে হচ্ছিল রানুদু একজন ইতিহাস, এক রানাঘাটের একটা ঐতিহাসিক মানুষ রানু মন্ডল।
একদম তাই, সত্যি কথা।
শুধু ইয়ার্কি করার জন্য নয়, গিয়ে ফাজলামি করবো ইয়ার্কি করবো তা নয়।
না না না,
একটা নাম হতে একটা মানুষের জীবন কেটে যায়, কেউ নাম করতে পারে না। কিন্তু এই যে নামটা তুমি পেয়েছো, রানু মন্ডলের নামে সারা পৃথিবী চিনতে পারে, এটাকে কাজে লাগাও।
ঠিক কথা, হ্যাঁ ঠিক,
সবাই যেরকম কাজে লাগাচ্ছে তাদের তাদের স্বার্থে, তুমি যদি কাজে লাগাতে পারো তাহলে কিন্তু তুমি জীবনে কিন্তু বাকি জীবনটা আরও অনেক সুস্থ স্বাভাবিক প্রভুর আশীর্বাদে। তুমি প্রভু আশীর্বাদ করেছে না?
অবশ্যই। তো এখান দিয়ে আমি যখন প্রার্থনা শুনি ঘরে থেকে, তখন আমি দেখি।
হুম, তাহলে তা আমি যেটা এসে বলিনি, আগেই বলি sorry, happy Christmas.
Yeah, same to you.
আচ্ছা, আর একটা ঘটনা বলো তোমার, এইটা শুনে আমি এবার বিদায় নেব।
হ্যাঁ
তুমি যখন বম্বে গেলে, ঠিক আছে, 2019-এ তুমি বম্বে গেলে, বম্বে যাওয়ার পর তারপর তোমার সঙ্গে হিমেশের সঙ্গে প্রথম সাক্ষাৎ হলো।
হ্যাঁ, এটা 2019-এর ঘটনা। হ্যাঁ, বোম্বে গেলে ভাইরাল হওয়াটা।
প্রথম কোথায় গেল, ওর অফিসে না কি করে সাক্ষাৎ হলো?
হ্যাঁ হ্যাঁ, না প্রথমে তো ও নিয়ে গিয়ে হোটেলে শিফট করেছিল।
হোটেলে শিফট করেছিল।
হ্যাঁ, তারপরে ওনারা যে কোথায় কোথায় প্রোগ্রাম করবে সে ব্যাপারে তো আমিও অজানা, এবং হোটেলও আমার জন্য অজানা ছিল। কিন্তু হোটেল ছাড়া তো আর কোথায় নিয়ে গিয়ে রাখবো, ওখানে তো আর আমাদের নিজেদের কোনো ঘরবাড়ি ছিল না যে আমরা সেখানে গিয়ে থাকবো। তো সুতরাং সে আমাদের 2019-এ আমাদের হোটেলে শিফট করেছে।
হুম,
এবারে যখন ওখানে এখানকার যদি মানুষ না যেত তাহলে আমি যেতে পারতাম না, কেন আমি তো আর কাউকে চিনতাম না।
আচ্ছা, কে গিয়েছিল এখান থেকে তোমার সাথে?
এখান থেকে তপন নিয়ে গেছিলো, তপন আর হচ্ছে ওর নামটা কি, যে ভাইরাল করেছিল, অতীন্দ্র।
অতীন্দ্র।
হ্যাঁ, অতীন্দ্র আর তপন।
ওর বাড়ি কোথায়? ওপারে না, রেলের ওপারে না?
অতীন্দ্র বাড়িতে রানাঘাট, কিন্তু গলি আমি যে ওদের কোনো কারণে ছেড়েছিল ওকে গলিতে দেখেছিলাম, এবার আমি জানি না।
ওপারে বোধ হয়। হ্যাঁ, না বুঝতে পেরেছি, ও অতীন্দ্র মনে হয় ওপারেই বাড়ি।
হুম।
আর তারপর তোমার ওটাই তো প্লেব্যাক প্রথম প্রোগ্রাম নাকি, না তার আগে প্রোগ্রাম করেছিলে?
না, হ্যাঁ, তার আগে করেছি, যখন আমার জীবন মানে সাংসারিক জীবন ছিল।
না, আমি বলছি এই যে মানে আর্টিস্টদের সঙ্গে, মানে এই স্টুডিওতে যেই প্রোগ্রাম, মানে রেকর্ডিং যেটা আর কি, এটাই তো প্রথম নাকি?
আচ্ছা, না স্টুডিওতে পরে এটা না, এটা মানে কি স্টুডিওতে যে প্রোগ্রামটা হয়েছিল এখান থেকে হয়ে তারপরে বোম্বে নিয়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের বেঙ্গলে যেমন কি অনুষ্ঠান করার পরে তারপরে নিয়ে গেছিলো কলকাতায়, ওখানে রেকর্ডিং করেছিল, তারপরে আবার বোম্বে নিয়ে গেছিলো।
তারপর নিয়ে গেছিল। তা হিমেশের কোনো স্মৃতিচিহ্ন নেই তোমার কাছে?
তো না, ওনার ছিল একটা ফটো ছিল, কিন্তু ওগুলো না, আমাদের দুজনের একসঙ্গে কোনো ফটো নেই, না একসঙ্গে ফটো নেই।
তুমি একসাথে ফটো টটো তুলেছিলে তো? তাই?
এবারে অন্য কোনো কারোর সঙ্গে আছে, কিন্তু আমরা গিয়েছি যে দুজনে, এটা ঠিক।
হুম। আর কার কার সঙ্গে দেখা হয়েছে এই বম্বের আর্টিস্টদের মধ্যে?
আমি কারোর সঙ্গে তো গিয়ে দেখা করিনি, সবাই এখানেই এসছে যারা দেখা করেছে, যেমন সলমন খান, তারপরে ও তো খুবই মানে নাম করা, যাই হোক সে হিমেশজি তো আমাকে ওই স্টেজে, হ্যাঁ ওখানে বোম্বেতে হয়নি, বোম্বেতে মানে এই 2019-এ হয়নি, তার আগে হয়েছিল।
আচ্ছা আচ্ছা, সলমান খানের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে? বাহ, এটা কোথায় হয়েছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা 2019-এ উনি নিজেই বাড়িতে এসছে।
আচ্ছা, তা হিমেশ যে আর কোনো অফার টফার দেয় না, মানে আর কখনো যোগাযোগ করে?
আমি ওনাকে
কোনোদিনও করেছে এই গানটার পর?
হিমেশ যে আমার একটা ব্যক্তি যখন দেখে বাড়িতে ভিড় হয়েছে, অনেক মানুষ আসছে, পরেশান করছে বা বেবাজা প্রশ্ন করছে, তখন উনি হঠাৎ করে চলে আসে। মানে ওনার যতটা ভূমিকা উনি দেখিয়ে দেয় তখন।
মানে আর কোনো যোগাযোগ কখনো করেনি?
না, আমার সঙ্গে পার্সোনালি কোনো কথাবার্তা ওনার হয় না, যে আমি যেমন মোবাইল থাকলে বা ফোন থাকলে সে আমাকে ফোন করলো।
আচ্ছা আচ্ছা। আর যেই গানটা তুমি গাইলে আর কি, তেরে মেরে, এই গানটা কি হচ্ছে কি তোমার ওনারাই সিলেক্ট করে দিয়েছিল, তাই তো?
তেরি মেরি আমাকে শিখিয়েছিল গানটা, শুধু সিলেক্ট না, উনি আমাকে শিখিয়েছিল।
শিখিয়েছিল।
কিন্তু কথা হচ্ছে যদি আমি ওই পুরোনো গানটা না গাইতাম তাহলে উনি তো গানটা আমাকে শেখাতো না, প্রয়োজন ছিল না গানটা শেখাবার।
হুম হুম হুম। না না, তাই তো। হ্যাঁ, আগে তুমি লতা মঙ্গেশকরের যে সমস্ত গান টানগুলো গাইতে।
কারণ ওই গানের সঙ্গে উনি কম্পেয়ার করেছে যে আমার মানে এই ওই গানের বয়সে আমার কতটা বয়স হওয়া উচিত, ওই গানটাই এগিয়েছে না।
হ্যাঁ। হুম হুম হুম।
লতা তো আর আমি তো লতার বয়সী না, তাই না?
না, তাই তো।
লতা সে আমার যে দিদিমা ছিল, মা ছিল, তার মা, তাদের বয়সী।
তার মা, তাই তো, তাই তো।
তো সুতরাং আমার বয়সে আমার তার অনেক পার্থক্যতা, কিন্তু আমার সম্মানে আমি বড়, সেটা সবাই জানে বলে।
হুম হুম হুম।
কিন্তু কথা হচ্ছে যে উনি আমার থেকে বয়সে অনেক বড়, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি ওনার গান যেগুলো সেগুলো অনেক অনেক গান।
কিসে গিয়েছিলা, ট্রেনে নাকি প্লেনে গিয়েছিলা?
না, যাওয়ার সময় তো প্লেনে গেছি, কারণ হ্যাঁ প্লেনে গেছি, গেছিও প্লেনে, এসেছিও প্লেনে।
যাওয়ার সময় প্লেনে গিয়েছো,
হ্যাঁ, ওই এয়ার ইন্ডিয়াতে গেছি।
এসেছো প্লেনে। তা কেমন লাগলো প্লেনে, মানে ভয় ভয় লাগছিল?
প্লেনে তো যারা কখনো কখনো চড়েনি তাদের জন্য তো একটু ভয়ের ব্যাপার, মানে যেহেতু আর্থ থেকে একদম উপরে যাচ্ছে না, শূন্য স্থানে।
ভয় লাগবে। হ্যাঁ হ্যাঁ, তাই তো।
এবার শূন্য স্থানে যখন মানুষ যায় তখন তো সে বুঝতে পারে।
আচ্ছা, কতবার গানটা গাওয়ার পর তোমার ফাইনাল রেকর্ডটা হলো? কতবার গাইতে হয়েছিল তোমাকে? তুমি নাকি মানে ওই যে তেরি মেরি যে গানটা গেয়েছিলে তুমি?
কোন গানটা? তেরি মারি না, জাস্ট একদম অন the স্পটে।
বাহ, তাই? বাহ,
কেন গানটা তো উনি আমাকে অন the স্পটেই শিখিয়েছে।
অসাম, thank you.
ওই welcome. উনি তো আমাকে কোনো পার্সোনালি কোনো জায়গায় নিয়ে গেলে শেখায়নি, ওই স্টেজেই শিখিয়েছি, ওই স্টেজেই গিয়েছি।
আর তুমি একবারই করে দিলে? হ্যাঁ, বাহ, তোমার প্রতিভা আছে না, সেই জায়গাটা আছে তোমার।
হ্যাঁ, একেবারে গানটা গেছি, কারণ কি আমি অবশ্যই তার জন্য পেরেছি অবশ্যই।
হ্যাঁ, তা গানটা আমাকে একটু শোনাও, তোমার তেরি মেরি গানটা।
তো সেই যদিও গানটা ডুয়েট, তবুও। হুম হুম।
আর তুমি তো একাই করো।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
আচ্ছা, thank you রানুদি।
Welcome.